কি ভয়েস ওভার দেব, কি ক্যাপশন দেব, কি টাইটেল দেব, আসলে এই ভিডিওটা ভিডিওটাতে আমি কি বলবো এটাই বুঝে উঠতে পারতেছি না। অনেকে হয়তো বলবে এরকম সিচুয়েশনে আবার ভিডিও কি করে আপলোড করতেছেন, এরকম সিচুয়েশনে আবার ভিডিও কিভাবে দিতেছেন। আমার মনের উপর দিয়ে কি যাচ্ছে আমি আসলে বুঝাইতে পারতেছি না। আর এটা স্বাভাবিক, একজন মেয়ে জানে তার কাছে তার বাবা কি। প্রত্যেকটা মেয়ের কাছেই তো তার বাবা তার সুপার হিরো, তাই না? আমার বাবা আমার শুধু সুপার হিরো না, আমার বাবা আমার কাছে আমার সবচেয়ে বড় সাহায্য, শক্তি। আমার কথা বাদই দিলাম, আমার মেয়েটার জন্য তার নানা সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় খুশি। আমার কিন্তু এই সৌভাগ্য হয়নি আমার নানা নানির আদর ভালোবাসা পাওয়ার, দাদার আদর ভালোবাসা পাওয়ার, কারণ আমার দাদা ছিলই না, দাদি ছিল, যতটুকু পাইছি। জানি এটা বলা ঠিক হবে না, আর যেটা বলা ঠিক হবে না সেটা আমি বলতেও চাইতেছি না। তো আমার মেয়ের ভাগ্যটা না একদিক দিয়ে খারাপ হলো, একদিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই ছিল। নানার আদরের নাতনি, নানার কলিজার টুকরা। আমার বাবা আমার জন্য না যতটা কান্না করছে বা করে, আমার মেয়ে হওয়ার পর থেকে সেই কান্নাটা চলে গেছে আমার মেয়ের প্রতি। আমার মেয়ের উনিশ থেকে বিশ কিছু হতে পারে না। দিনে কোন নানা আছে দিনে পাঁচ ছয়বার এই নাতিনের জন্যই শুধু ফোন দেয়, খবর নেয়, আমার নাটক কী করে, আমার নাটক কেমন আছে, ভালো আছে কি না, সুস্থ আছে কি না। আমার মেয়ের ভাগ্যটা না এই দিক ছাড়া এতটাও ভালো না। নানার যতটা আদরের রাজকন্যা, নর্মালি তো বাবার রাজকন্যা হয়, আমার মেয়ে আলহামদুলিল্লাহ সে তার বাবার রাজকন্যা, কিন্তু তার নানারও মনের কলিজার টুকরা রাজকন্যা। আমার মেয়েটাকে তার নানা ছাড়া না ভালো মন্দ খোঁজ খবর নেওয়ার আর কোনো একটা মানুষ নাই। নানা নানি তো, নানু তো আছে, খালামণি তো আছে, কিন্তু নানা সব থেকে বেশি। কিন্তু এছাড়া যে অন্য কারো একটা নাম নিব যে আমার মেয়েটার খবর নিতেছে, আমার মেয়েটা কেমন আছে না আছে এটা জানার জন্য তারা ফোন দিতেছে, বা একটু কাছে গেলে একটু আগলা পিরিত তো সবাই দেখায়, পর মানুষও দেখায়, তাই না? আর না হয় নামগুলো নাই ভাঙলাম, যাক। তো সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন, আমার আব্বু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আমার জন্য না হোক, আমাদের জন্য না হোক, কমসে কম আমার মেয়েটার জন্য। কারণ আমার মেয়েটাকে ভালো মন্দ জিজ্ঞেস করার জন্য, আমার মেয়েটাকে নিঃস্বার্থভাবে এইরকমভাবে ভালোবাসার জন্য না, আমরা বাবা মা ছাড়া, আমরা বাবার মার পরে এই নানা ছাড়া আর কেউ নাই। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন প্লিজ।